অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর প্রত্যেকেরই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি আছে। A plus B whole square সূত্রটির জ্যামিতিক ব্যাখ্যা আজকে দেব তোমাদের জন্য। দেখো, A plus B whole square অর্থাৎ এ প্লাস বি দুইবার। তাহলে আমরা এখানে একটি বর্গক্ষেত্র এঁকে নিলাম। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হলো এ প্লাস বি, অর্থাৎ বর্গক্ষেত্রটিকে আমরা চারটি অংশে ভাগ করে নিলাম। দেখো, আমার প্রথম অংশটা, আমার এখানে যেহেতু আমি বলেছি আমার পুরোটা ক্ষেত্র হচ্ছে একটা বর্গ, আর বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি, দেখো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল অর্থাৎ সম্পূর্ণ বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, যেহেতু আমার বাহুর দৈর্ঘ্য A plus B, A plus B এদিক দিয়ে এ প্লাস বি, এদিক দিয়ে এ প্লাস বি, অর্থাৎ যেদিক দিয়ে আমরা হিসাব করে দেখি এ প্লাস বি, তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তার মানে এ প্লাস বি স্কোয়ার। এখন দেখো এই বর্গক্ষেত্রটির ভিতরে আরো চারটি ক্ষেত্র আছে। চারটি ক্ষেত্রের মধ্যে আমার দেখো এই বড় অংশটা, ভিতরের বড় অংশটা, সবচেয়ে বড় অংশটা এটা একটা বর্গ, তাহলে যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তারপরে দেখো ছোট আরেকটি বর্গ আছে যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, তার মানে এটার ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার। এখন লম্বা করে দুটি ক্ষেত্র আছে। আমরা জানি যে যার দৈর্ঘ্য যদি বড় থাকে প্রস্থ যদি ছোট থাকে সেটা আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তার মানে ক্ষেত্রফল হচ্ছে এ বি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। সেম এখানেও কিন্তু দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ হচ্ছে বি, তার ক্ষেত্রফল হচ্ছে কি এ বি। অর্থাৎ আমরা এই যে বর্গ, পুরোটা বর্গক্ষেত্রের ভিতরে যে চারটা অংশ পাইলাম, এই চারটি অংশের ক্ষেত্রফল আমরা এখানে লিখব। বর্গক্ষেত্রটির ভিতরের চারটি অংশের ক্ষেত্রফল কি পাইলাম দেখো, A square plus A B plus A B plus B square। তার মানে A square plus A B কয়টা হয়? দুইটা, two A B plus B square। তার মানে এটাও কিন্তু সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, আবার এই জায়গাটাও কিন্তু সম্পূর্ণ অংশেরই ক্ষেত্রফল, অর্থাৎ ভিতরের চারটা অংশের ক্ষেত্রফল, এই তো আমার সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল। তার মানে আমরা বলতে পারি যে A plus B whole square সমান A square plus two A B plus B square। সুতরাং A plus B whole square এটাও সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, আবার A square plus two A B plus B square এটাও সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল। অর্থাৎ এটাই হচ্ছে আমার এ প্লাস বি হোল স্কোয়ারের জ্যামিতিক ব্যাখ্যা। তোমরা এরকম আরো জ্যামিতিক ব্যাখ্যা এবং অঙ্কের ক্লাস পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর যারা ফেসবুক পেজ দেখতেছো সবাই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও।